এখন আমাদের শম্পা মামনির কাছ থেকে একটা গান শুনবো। জয়গুরু।
শান্তি পেতে চাও, সৎগুরুর দীক্ষা নাও, মানব জীবন সার্থক তোমার হবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। যদি সুখ শান্তি পেতে চাও, সৎ
সাউন্ডটা ডিস্টার্ব হচ্ছে, সাউন্ডটা ডিস্টার্ব হচ্ছে, একবার কেটে আবার শোনা যাচ্ছে না।
নাও, সুখ শান্তি পেতে চাও। নেটওয়ার্ক প্রবলেম করছে। গুরুর দীক্ষা নাও, মানব জীবন সার্থক তোমার হবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে।
দয়ালের আতুল চরণে সঙ্গীত।
জীবনের শ্রেষ্ঠ পাওয়া সদ্গুরুর চরণ, যুগে যুগে আসেন তিনি পরম ব্রহ্ম নারায়ণ। জীবনের শ্রেষ্ঠ পাওয়া সদ্গুরুর চরণ, যুগে যুগে আসেন তিনি পরম ব্রহ্ম নারায়ণ। সময় থাকতে দীক্ষা নাও, মহাতীর্থ দেওঘর যাও। সময় থাকতে দীক্ষা নাও, মহাতীর্থ দেওঘর যাও, মনের যত ময়লা দূর হবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। অহংকারে মত্ত হয়ে রইলে পড়ে ভবে, জীবন বেলা চলে গেলে ডাকবি তারে কবে? অহংকারে মত্ত হয়ে রইলি পড়ে ভবে, জীবন বেলা চলে গেলে ডাকবি তারে কবে? টাকা পয়সা বাড়ি গাড়ি সবই কিছুই রইবে পড়ে, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছুই রইবে পড়ে, ভবে আশার কারণে হবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। লীলাময় লীলা করলে হিমায়তে পড়ে, লক্ষ নর নারী পাগল তোমার গানের সুরে। লীলাময় লীলা করলে হিমায়তে পড়ে, লক্ষ নর নারী পাগল তোমার গানের সুরে। জনমেরই সাধ শোনো একটি ফরিয়াদ, জনমেরই সাধ শোনো একটি ফরিয়াদ, নিদান কালে দয়া করো মোরে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। দেশে বিদেশে হতে কত কষ্ট করে আসে তারা একটু শান্তির তরে। দেশে বিদেশ হতে কত কষ্ট করে আসে তারা একটু শান্তির তরে। তোমাকে করলে দর্শন পালায় দৌড়ে সমন মরণ, তোমাকে করলে দর্শন পালায় দৌড়ে সমন মরণ, এমন শান্তি কোথায় আছে ভবে? ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। যদি সুখ শান্তি পেতে চাও সৎগুরুর দীক্ষা নাও, সুখ শান্তি পেতে চাও সৎগুরুর দীক্ষা নাও, মানব জীবন সার্থক তোমার হবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। ভাই রে, সত্য সুন্দর জীবন তুমি পাবে। সবাইকে জয় গুরু।
জয়গুরু, জয়গুরু আমাদের শম্পা মামনি। জয়গুরু। আমি উমাশঙ্কর দা একটা মেসেজ দিয়েছেন সবাই মাইক্রোফোন অফ রাখার জন্য। আমিও উমাশঙ্কর দাদার সাথে একমত। জুম মিটিং এ মাইক্রোফোন।
আসলে আজকে এমনি ওয়েদার খারাপ তো, নেটওয়ার্কের এমনি প্রবলেম চলছে।
জয়গুরু। আমরা শুভ রায় দাদার কাছ থেকে প্রথম প্রথম তো একটু গান শুনবো। জয়গুরু, জয়গুরু।
জয়গুরু সবাইকে। আসলে গান তো হয় না, দেখি দুই লাইন করে গাই, তাহলে একটা সময় অনেক অনেক অনেকক্ষণ গাইতে পারবো আর কি। জয়গুরু। হয়ে গেল গান। তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, মনের মাঝে নিত্য জাগে হাজার বাহানা, মনের মাঝে নিত্য জাগে হাজার বাহানা, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, তোমার কাছে চেপে কাটে আমার ভেলা, তোমার কাছে চেপে কাটে আমার ভেলা, কিছুই তো হায় হয় না করা শুধুই অবহেলা, কিছুই তো হায় হয় না করা শুধুই অবহেলা, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না। জয় গুরু দাদা, জয় গুরু।
জয়গুরু। আমাদের শুভ রায় দাদা